শাকিব খানকে নিয়ে প্রিয়তমা সিনেমা বানিয়ে প্রযোজক আরশাদ আদনান চমকে দিয়েছেন ছবি প্রেমীদের। ঈদুল আজহায় মুক্তি পাওয়া সিনেমাটি টানা ৮ সপ্তাহ ধরে দেশ ও দেশের বাইরে প্রেক্ষাগৃহে চলছে। সিনেমার গান, গল্প, নির্মাণ নিয়ে একের পর এক প্রশংসায় ভাসছে সিনেমাটির টিম। সিনেমায় এমন সাফল্য নিজ উদ্যোগে পরিচালক হিমেল আশরাফকে গাড়ি উপহার দিলেন প্রযোজক। এমন চিত্র ঢালিউডে নতুন। এর আগে কোনো পরিচালককে ছবির সাফল্যে প্রযোজক গাড়ি উপহার দিয়েছেন এমন নজির তেমন একটা নেই। প্রযোজকের কাছ থেকে গাড়ি উপহার পেয়ে আনন্দিত পরিচালক। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব প্রযোজকের কাছ থেকে গাড়ি উপহার পেয়ে আনন্দিত পরিচালক himel ashraf. এই গাড়ি পেয়ে তিনি কতটুকু আনন্দিত হয়েছেন সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। প্রিয়তমা সিনেমার সাফল্যে পরিচালককে ২৬ লাখ টাকার গাড়ি উপহার দিলেন প্রযোজক। প্রযোজক আরশাদ আদনানের কাছ থেকে উপহার পাওয়াটা টয়োটা এক্সরে 2020 মডেলের সাদা রঙের গাড়িটির একটি স্থিরচিত্র ফেসবুকে পোস্ট করেছেন প্রিয়তমা ছবির পরিচালক himel ashraf. সেখানে তিনি প্রযোজকের প্রতি কৃতজ্ঞতা পোষণ করে লিখেছেন, প্রিয়তমার সাফল্যের নতুন গাড়ি উপহার দেওয়ার জন্য ধন্যবাদ আরশাদ আদনান ভাইয়া। জানা যায় এই গাড়ির দাম ২৬ লাখ টাকা। কাজের স্বীকৃতি এমন আচমকা উপহার পেয়ে রীতিমতো অবাক পরিচালক। আজ মঙ্গলবার দুপুরে ডেইলি কুষ্টিয়ার আলোর সঙ্গে কথা বলেন himel ashraf. দেশ বিদেশের দর্শকেরা এখনও ছবিটি দেখছেন, নিজেদের আড্ডায় ছবির গল্প আর গান নিয়ে আলোচনা করছেন। এসব খুশির মধ্যে থাকতে থাকতে আদনান ভাইয়া গাড়ি উপহার দিলেন। এটা সত্যিই অন্যরকম আনন্দের ও ভালো লাগার বিষয়। সিনেমার সাফল্যের প্রযোজকের কাছ থেকে এমন উপহার পরিচালকের জন্য ভীষণ অনুপ্রেরণার। আমি খুশি, সত্যি অনেক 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 খুশি আমি। himel ashraf আরও জানান, গতকাল সোমবার রাতে উপহারটি পেয়েছেন। প্রযোজক আদনানের কাছ থেকে এমন উপহার পেয়ে খুশিটা আরও বেশি। তিনি বলেন, ভাইয়া আমার জন্য অনেক বড় আশীর্বাদ। তিনি আমার প্রথম ছবি প্রযোজনা করেছিলেন। দ্বিতীয় ছবি প্রিয়তমাতে তিনি শাকিব ভাই এবং আমার উপর আস্থা রেখেছেন। সিনেমা শেষ হওয়ার আগ পর্যন্ত তিনি জানতেন না বাজেট কত, শেষ হলে জানাই এত খরচ। তাহলে এখানে বোঝা যায় আমার উপর তার আস্থাটা কতটুকু ছিল। কথা প্রসঙ্গে himel ashraf আরও জানান, সেখানে অনেক পরিচালক সিনেমা পরিচালনা করে নিজের প্রাপ্য সম্মানটাই পান না, সেখানে এমন প্রাপ্তি তো নিঃসন্দেহে বিরাট। আদনান ভাই সব সময় তরুণ পরিচালকদের প্রতি বিশ্বাসী। উল্লেখ্য, himel ashraf ক্যারিয়ারের প্রথম সিনেমা সুলতানা বিবিয়ানা নির্মাণ করেছিলেন আরশাদ আদনানের প্রযোজনা পরিচালনা ভার্সেটাইল মিডিয়া। আবারও প্রযোজক পরিচালক জুটি আসতে চলছে নতুন সিনেমা নিয়ে। এবারে ছবির নাম রাজকুমার। এতে নায়ক হিসেবে থাকছেন শাকিব খান। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী নভেম্বরে এই সিনেমা শুটিং শুরু হতে পারে।
বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের দুই দেশে শুটিং হবে এই ছবিটির। প্রিয়তমা সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার idhika paul, আরও অভিনয় করেছেন কাজী হায়াত, লুৎফর রহমান জর্জ, শহীদুজ্জামান সেলিম, কাজী উজ্জ্বল, এলিনা শাম্মী, ডন, শহীদুন নবী সহ আরও অনেকে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে himel ashraf বলেছেন যে এই পর্যন্ত বাংলাদেশে যত ছবি হয়েছে ম্যাক্সিমাম ছবির পরিচালক সম্মানটুকু পান না, কারণ তারা ভালো ছবি উপহার দিলেও প্রযোজক তাদের ততটা মূল্যায়ন করেন না। এমনকি অনেক পরিচালক যতটুকু টাকা পাওয়ার কথা সে টাকাও ঠিকমতো পান না। কিন্তু সেখানে আরশাদ আদনান ভাই আমার জন্য যতটুকু করেছেন সেটা আসলে খাতা কলমে লিখে শেষ করার মতো নয়, কারণ তিনি আমার জন্য যা করেছেন সেটা আপন রক্তের কেউ করতে পারেন না। আমি যে প্রথম ছবিটি করেছি সেই ছবির পরে দ্বিতীয় ছবি করেছি, এটার যে খরচ কত হবে সেটাও তিনি সঠিক মতো জানতেন না। ছবি যখন শেষ হয়েছে তখন তাকে বলা হয়েছে যে এই ছবির খরচ এত হয়েছে, তারপর তিনি কোনো কথা বলেন নাই। তাই আমি মনে করি আমাদের মতো তরুণ পরিচালক যারা আছে তারা যদি এরকম ভালো ভালো সাফল্য করেন তাহলে এরকম আরশাদ আদনান ভাইয়ের মতো আরও যারা প্রযোজক আছে তারা আমাদেরকে এরকম মূল্যায়ন করবে। তাই আমি মনে করি বাংলাদেশে যখনই যেটা ছবি হোক, ভালো মানের ছবি ভালো মানের গল্প থাকলে মানুষ পছন্দ করবে। মানুষ এখনও হলের প্রতি বিশ্বাস আছে, মানুষ এখনও ভালো ছবির প্রতি বিশ্বাস আছে, কিন্তু আমরা সেরকম ছবি করব সেটাই ব্যক্ত করছি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।